হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। সকলে দেখতেছেন এই যে কারেন্টের বোর্ডগুলা, আমরা মূলত যে আলো বাতি যেভাবে ফিটে ফিটিং করি এ টু জেড, যে ঘর সাজানোর জন্য গোলা আলো দেওয়ার জন্য আমরা যেগুলো জিনিস কিনে আনি, আসলে মূলত আমার এই স্বপ্নের মাদ্রাসা আপনারা জানেন, আরও কয়েকদিন আগেও আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড মাদ্রাসাটা কীভাবে করছি সকলেই দেখছেন। আসলে আমার খুবই কুল একটা মাদ্রাসা, আমার খুবই একটা স্বপ্ন ছিল যে আমি যে জায়গার মধ্যে মসজিদ থাকবে, যেই জায়গার মধ্যে আমি মসজিদের খেদমত রাখবো, মসজিদের খোলা আমি করবো, ওই জায়গার মধ্যে আমি একটা মাদ্রাসা দেবো ছোটো মোটো করে, পনেরো জনে যে যাতে ওই জায়গাটার মধ্যে পড়ালেখা করতে পারি, এরকম একটা ঘর, ছোট্ট মোটো একটা ঘর বানাবো, তাদেরকে নিয়ে পড়ালেখা তাদেরকে করাবো, তাদেরকে আমি একটা ভালোটা মানুষ নিজ হিসেবে গড়ে তুলতে আমার খুবই ইচ্ছা যে আমার ওই আত্মীয়তার বান্ধবীরা, আমার ওই আত্মীয় আত্মীয় মানুষরা খুব তাদেরকে আমি কোরআন পড়িয়ে হাফেজ সাহেব বানানো আমার খুবই ইচ্ছা। এজন্য আমার নিজের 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 অনেক টাকা আমি ব্যয় করে আল্লাহ রাস্তায় আমি দিয়ে আমি এই ঘরটা খুব কষ্ট তুলছি, স্বপ্নের একটা স্বপ্নের মাদ্রাসা। আমার এই মাদ্রাসার নামই আমার ভিতর থেকে চলে আসে যে স্বপ্নের একটা মাদ্রাসা। আসলে আমি আমি কি করতেছি, আসলে আমি কারেন্টের কোনো কাজে আমি আমার জানা ছিল না, কারেন্টের কোনো কাজে আমি ছিলি না, বা কারেন্টের কোনো কাজে আমি কোনো সময় করছি না, আমি কীভাবে এই কারেন্টের কাজ করব। আসলে মূলত আজকে ভিডিওটা হচ্ছে এটা, ওই যে আমার বালিশটা দেখতেছেন, বালিশের দ্বারা যে কাছে যে আমার এই আশ্রয় পড়তো, বিশেষ করে আমার এই মোবাইল, আমি বিশেষ করে মোবাইল দিয়ে আমি ওয়াজ শুনি, মোবাইলে একটা স্ট্যান্ড আছে, তো ওই জায়গার থেকে আমার মোবাইলটা চার্জ দেওয়ার জন্য আমি একটা মালদ্বীপ যা আমার দোকান থেকে কিনে আনতে হয়, আমি একটা মালদ্বীপ তৈরি করলাম। কীভাবে? আমি একটা ছোট্ট মোটো একটা মালদ্বীপের একটা কাঠ আমি কিনে আনলাম, আনার পরে আমি কী করলাম, ওই মালদ্বীপের মধ্যে আমি একটা এই চার্জ দেওয়ার একটা টুপি আনলাম, আর আমি রোদ দিয়ে সুন্দর করে আমি এই বোর্ড থেকে লাইন আমি সুন্দর করে আনিয়ে আনা আনার পরে আমি খুবই সুন্দর চমৎকারভাবে আমার বিন দ্বারা যা আমার বিনে কাজ করে তা দ্বারা আমি কী করলাম, সুন্দর করে আমি এই এই কাজটা আমি সম্পূর্ণ শেষ করলাম। বিশেষ করে দেখতেছেন আপনারা আমি কাজ করছি, করার পরেও এটা কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা, সাকসেসফুল হয়েছে কিনা, আমি একটু ভাবলাম দেখি কারেন্টের মধ্যে লাগিয়ে যে আমার এই কাজটা হয়েছে কিনা। তখন আমি আমার যে হাতে যে অর্শ ছিল এটাকে আমি খুব সুন্দরভাবে দেখতেছিলাম। আসলে আমার এই কাজটা সাকসেসফুল দেখাইতেছে কিনা মনে হচ্ছে না, আসলে দেখতেছি যে না মনে হয় এভাবেই লাগতেছে যে আমার কাজটা মনে হয় সম্পূর্ণ মনে হয় হয় নাই। তারপর আমি কী করলাম, আবার পুনরায় আমি সুন্দর করে দেখতেছি, না না দেখতেছি আমি, যেহেতু আপনারা সকলে দেখতেছেন যে আমি ঘুরতে খাইতেছি, তাহলে বোঝা গেল না আমার কাজটা সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল হয়েছি। আসলে আমি আসলে কারেন্টের কাজ আমি জানি না, কোনোদিন আমি কারেন্টের কাজ করি নাই, তারপরও আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার এই বিন, এই মাইন্ডের দ্বারা, এই বিন দ্বারা যে আমি একটা এই মালদ্বীপ নিয়েই তৈরি করে ফেলতে পেরেছি আমার মোবাইল চার্জ দেওয়ার জন্য। আল্লাহ সেই তৌফিক যেন আমাকে আমার আমাকে যে দিয়েছেন, আমি খুবই খুশি। আমি এই এই সাকসেসফুল হয়েছে কিনা তারপরেও আমি দেখতেছিলাম একটা মোবাইলের মোবাইল, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তখন আমি একটা লাইট, আমি কী করলাম, আমার হাতে একটা লাইট আনলাম, ওই লাইটটা দিয়ে দেখলাম যে লাইটটা আমার চার্জ হয় কিনা। দেখলাম না আলহামদুলিল্লাহ মোবাইলের এই চার্জ দেওয়ার জন্য যে আমি যেই মালদ্বীপটা বানিয়েছিলাম, এই মালদ্বীপ আসলে সাকসেসফুল হয়ে গেছে। কারণ হচ্ছে আমি তার ওই এর প্রমাণ হচ্ছে ওই যে লাইটটা দেখতেছেন, আমরা যে লাইটটি ব্যবহার করি ওই লাইটটা খুবই চমৎকারভাবে চার্জ হচ্ছে, তাহলে বোঝা গেল আমি সাকসেসফুল হয়ে গেলাম। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু কমতি নেই। এই জন্য কবি বলেন, সকলে পারে যে পারে তাহা তুমিও পারিবে তা, তাদের মতন তুমি নহিক আকার, তবে কেন পারিবে না বলো বারবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, তাদের মতন তুমি নহিক আকার, তবে কেন পারিবে না বলো বারবার। আসলে আমরা একবার না পারলে দেখবো শতবার। এটা কবির ভাষা, কবি খুব চমৎকারই বলেছিলেন। এই কবির আসলে এই কবির কথা আর আমার আজকের এই কাজে একবার এ টু জেড মিলে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলমানকে, সকল মানুষকে, মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে একটা প্রতিভা দিয়েছেন। চেষ্টা করলে কিন্তু আমরা সব কিছুর মধ্যে সাফল্য অর্জন করতে পারি। আসলে মূলত হচ্ছে আমাদের চেষ্টা, মূলত হচ্ছে আমাদের সাহস, তাহলে আমরা সব জিনিসের সফল হয়ে যাব। সব জিনিস আপনার দেখবেন আপনি আমি সফল হয়ে যেতেছি, দেখবেন আমি আপনি আমি আগামী দিনের একটা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি আমি ঘাটাঘাটি করি, মন থেকে যদি চাই আসলে আল্লাহ দেন। আল্লাহ বলেন আর চেষ্টা করলে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সকলে শেয়ার কমেন্ট সব কিছু করবেন, আর বিশেষ করে আমার পাশে থাকবেন, আমার এই পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।